সবাই ভালো আছো? বিরতির পরে আমাদের ধর্ম ক্লাস নাকি? তোমাদের ধর্ম বইতে কি লেখা আছে? ইসলাম শিক্ষা তৃতীয় শ্রেণী। ম্যাডাম তোমাকে পড়াইছে কোন পর্যন্ত? দ্বিতীয় অধ্যায়। আজকে শুরু হবে দ্বিতীয় অধ্যায়। আজকে শুরু হবে দ্বিতীয় অধ্যায়, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাহাবীগণের জীবন চরিত্র ও অনুসরণ নাকি? আজকে আমরা পড়বো এইটা। সিট ডাউন সবাই। বই আছে সবার সামনে? বই আছে? সবাই আঙুল দিয়ে বইটা ধরো। দেখো, প্রথমে লেখা আছে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংক্ষিপ্ত জীবন চরিত্র নাকি? কি লেখা আছে? জীবন এবং চরিত্র। কার? মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে বলতে পারো তোমরা? কে? আমাদের শেষ নবী। তিনি ছিলেন আমাদের শেষ নবী। তিনি ছিলেন আমাদের কি নবী? মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন আমাদের শেষ নবী, আমাদের শেষ নবী। আজ থেকে প্রায় 1400 বছর আগের কথা। কত বছর? কত বছর? আজ থেকে প্রায় 1450 বছর আগের কথা। 570 খ্রিস্টাব্দে আরব মক্কা নগরীতে এক শিশুর জন্ম হয়। কত সালে হয়? 570 খ্রিস্টাব্দে। কত খ্রিস্টাব্দে? কোন শহরে? আরবের মক্কা নগরীতে। কোথায়? কোথায়? আরবের মক্কা নগরীতে। শিশুটির দাদার নাম রাখলেন মুহাম্মদ। শিশুর দাদা কি নাম রাখলেন? শিশুর দাদা কি নাম রাখলেন? শিশুর দাদা নাম রাখলেন মুহাম্মদ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতার নাম আব্দুল্লাহ। এই মুহাম্মদের পিতার নাম কি ছিল? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতার নাম কি ছিল?
তার পিতার নাম ছিল আব্দুল্লাহ। তার পিতার নাম কি ছিল? তার মায়ের নাম কি ছিল? তার মায়ের নাম কি ছিল? তার মায়ের নাম ছিল আমেনা। জন্মের পূর্বেই তার পিতা মারা যান। এই যে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুনিয়াতে আসার পূর্বেই, তার জন্মের পূর্বেই তার বাবা কি হয়? মারা যান। তার বাবা মারা যান। তার বাবা জন্মের পর তাকে লালন পালন করেন দুধমাতা হালিমা। কে লালন পালন করেন? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের পরে কে লালন পালন করেন? তার দুধমাতা হালিমা। তার দুধমাতা হালিমা তাকে লালন পালন করেন। 5 বছর বয়সে শিশুটি ফিরে আসে তার মায়ের কাছে। এখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের পরপরই তার দুধমা হালিমার কাছে তিনি লালিত পালিত হয়। কত বছর লালিত পালিত হয়? কত বছর? 5 বছর তিনি হালিমার কাছে লালিত পালিত হয়। 5 বছর পরে তার নিজের মা আমিনার কাছে ফিরে আসে। তার নিজের মা আমিনার কাছে ফিরে আসে। কে ফিরে আসে? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি জন্মের সাথে সাথেই তার দুধমাতা হালিমার কাছে লালিত পালিত হয়। 5 বছর পরে তার নিজের মা আমেনার কাছে ফিরে আসেন নাকি? কিন্তু মায়ের কাছে বেশি দিন থাকা হয় না শিশু মুহাম্মদের। এখন সে যে 5 বছর পরে ফিরে আসছে, তাও তিনি তার মায়ের কাছে বেশি দিন কি করলেন? থাকতে পারলেন না। কেন থাকতে পারলেন না? আসো আমরা সামনে পড়লেই জানতে পারবো। 6 বছর বয়সে মাও মারা যান। এই যে 5 বছর বয়সে তিনি তার মায়ের কাছে ফিরে আসেন, ফিরে আসার পরে সে তার আপন মায়ের কাছেও বেশি দিন থাকতে পারলেন না। কেন পারলেন না? কারণ 6 বছর বয়সে তার মা, নিজের মা আমেনা কি করে? মারা যায়। তার নিজের মা আমেনা কি হয়? মারা যায়। তার নিজের মা আমেনা মারা যায়। তখন শিশু মুহাম্মদ লালন পালন করেন তার দাদা আব্দুল মুত্তালেব। এই যে তার মা মারা যাওয়ার পরে তাকে লালন পালন করেন কে? মুত্তালেব। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি ছিলেন? কি ছিলেন?
আব্দুল মুতালেব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা ছিলেন। আব্দুল মুতালেব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি ছিলেন? তিনি শিশু বয়সে তার দুধমাতা হালিমার কাছে লালিত পালিত হয়। 5 বছর বয়সে তিনি তার নিজের মা আমেনার কাছে ফিরে আসেন। 6 বছর বয়সে তার মা আমেনা ইন্তেকাল করেন এবং তার পরবর্তী দায়িত্ব গ্রহণ করেন তার দাদা আব্দুল মুতালেব। তার দাদা আব্দুল মুতালেব। 8 বছর বয়সে দাদাও মারা যান। দেখছো কি কপাল আমাদের নবীর, কত দুঃখের জীবন ছিল তার। 5 বছরে আসলেন বাড়িতে, আইসা তার নিজের মার কাছে ছিল। 6 বছর বয়সে তার মা মারা গেল। 8 বছর বয়সে তার দাদাও মারা গেল, তার দাদাও মারা গেল। এবার বালক আব্দুল্লাহর দায়িত্ব নিলেন তার চাচা আবু তালেব। এখন এই যে দাদা মারা যাওয়ার পরে তার দায়িত্ব কে নিলেন? তার চাচা আব্দুল মুতালেব। তার চাচা আব্দুল মুতালেব। তখন তার বয়স কত ছিল? এই যে তার দাদা আব্দুল মুতালেব তাকে, চাচা আব্দুল মুতালেব তাকে কি করলো? লালিত পালিত করতেছিল। তখন তার বয়স ছিল 8 বছর। ছোটবেলা থেকেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্ত বিনয়ী স্বভাবের ছিলেন। তিনি ছিলেন কি স্বভাবের? শান্ত এবং অনেক বিনয়ী স্বভাবের ছিলেন। ছোট বড় সবার সাথে ভালো ব্যবহার করতেন। তিনি ছোট বড় সবার সাথে কি সদাচরণ এবং ভালো ব্যবহার করতেন। কখনো অহংকার করতেন না। তিনি কখনো অহংকার করতেন না, অহংকার করতেন না, কাউকে অপমান বা ছোট করতেন না। তিনি কাউকে ছোট করে কথা বলতেন না, কাউকে অপমান করতেন না, কাউকে হিংসা করতেন না, কারোর সাথে তিনি ঝগড়ায় জড়াইতেন না। জড়াইতেন? তিনি ছিলেন অত্যন্ত বিনয়ী এবং কি ছিল? শান্ত স্বভাবের লোক ছিল। মানুষ সুখে দুঃখে তাকে পাশে দাঁড়াতেন। তিনি মানুষের সুখে দুঃখেও তিনি পাশে দাঁড়াতেন এবং সহযোগিতা করতেন। সে সময় আরবের অবস্থা খুবই খারাপ ছিলেন। যখন তিনি মানুষের সুখে দুঃখে পাশে দাঁড়াইতেন, তখন কি আরবের অবস্থা খুবই খারাপ ছিল। আরবের অবস্থা কি ছিল? খুবই খারাপ ছিল। তারা নানান রকম অন্যায় কাজে লিপ্ত ছিলেন। প্রায় বিভিন্ন গোত্রের মধ্যে মারামারি হতেন। এতটাই খারাপ ছিল যে তারা বিভিন্ন গোত্র, এক গোত্র আরেক গোত্র সাথে মারামারি করতেন। গোত্র বোঝো তোমরা? গোত্র কি? গোত্রটা হচ্ছে যেমন আমাদের বংশ আছে না, কারো তালুকদার বংশ, কারো চৌধুরী বংশ, কারো মেয়া বংশ, কারো গাজী বংশ, কারো কাজী বংশ, এরকম। ওই সময় আরবের এরকম ছিল, কোরাইশ বংশ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বংশে জন্মগ্রহণ করেন সেই বংশের নাম হচ্ছে কুরাইশ বংশ, আরবের সবচাইতে বড় বংশ। এবং তিনি যখন সুখে দুঃখে মানুষের পাশে দাঁড়াইতেন তখন আরববাসীরা গোত্রে গোত্রে যুদ্ধ করতেন, বিভিন্ন অন্যায় কাজে লিপ্ত ছিলেন, বিভিন্ন অন্যায় কাজে প্রায় বিভিন্ন গোত্রের মধ্যে মারামারি সংঘাত লেগে থাকতো। সমাজে মোটেও শান্ত ছিল না। ওই সময় সমাজটা মোটেও শান্ত ছিল না। তাই তিনি যুবক বয়সে আরবের জন্য যুবকদের নিয়ে হিলফুল ফুজুল নামে একটি সংগঠন গড়ে তোলেন, সমাজে শান্তি ফেরানোর চেষ্টা করলেন। এখন এই যে সমাজের ভিতরে এত অশান্তি, পাপ কাজে লিপ্ত, গোত্রে গোত্রের প্রতি ঝগড়া বিবাদ, খুনাখুনি, রাজাহানি, বিভিন্ন সমস্যায় তখন আরবরা কি ছিলেন? জর্জরিত ছিলেন। তখন তিনি সমাজের বিভিন্ন যুবকদের নিয়ে এই সমস্যাতে আরববাসীকে উত্তোলন করার জন্য তিনি একটি সংগঠন তৈরি করেন। তিনি কি করেন?
সংগঠন তৈরি করেন।
একটি সংগঠন তৈরি করেন। আর সংগঠনের নাম কি? হিলফুল ফুজুল নামে একটি সংগঠন গড়ে তোলেন সমাজে শান্তি ফিরানোর চেষ্টার জন্য। এই কাজটা করছেন তিনি কি জন্য? সমাজে শান্তি ফিরিয়ে আনার জন্য, সমাজে শান্তি ফিরিয়ে আনার জন্য নাকি? 25 বছর বয়সে তিনি হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিয়ে করেন। তিনি কত বছর বয়সে বিয়ে করেন?
25 বছর বয়সে।
আর কাকে বিয়ে করেন? হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিয়ে করেন। কত বছর বয়সে? 25 বছর বয়সে বিয়ে করেন। এই সময় মাঝে মধ্যে তিনি হেরা পর্বত গুহায় গিয়ে ধ্যান করতেন। তিনি নবুয়তি পাওয়ার আগে হেরা পর্বত গুহা, যেখানে তার উপরে ওহী নাজিল হয়, ওহী নাজিল হয়, ওই গুহায় যায় তিনি কি করতেন? ধ্যান করতেন। কি করতেন? ধ্যান করতেন। তিনি তখন মাঝ বয়সী, 40 ছুঁয়েছেন, তখন সেই হেরা গুহাতে নবুয়ত লাভ করেন। এই যে একটু আগে আমি বললাম যে ওই হেরা পর্বতের গুহায় যায় কি করেন? তিনি নবুয়ত লাভ করেন। এবং ওইখানে তিনি নবুয়ত লাভের আগেই বৈশাখী করতেন, ধ্যান করতেন। আর ওই গুহাটার নাম ছিল কি? হেরা পর্বতের গুহা। কি নাম ছিল?
হেরা পর্বতের গুহা।
এরপর তিনি সবাইকে এক আল্লাহর ইবাদতে করার আহ্বান জানান। যখন তার উপরে হেরা পর্বতে ওহী নাজিল হইছে, ওহী আসছে, তখন তিনি নবুয়ত লাভ করার পরে, নবী হওয়ার পরে সব মানুষে আল্লাহর কি করেন? ইবাদতের জন্য আহ্বান জানান। আল্লাহর ইবাদতের জন্য আহ্বান জানান। মিথ্যা ও মন্দ কাজ থেকে সরে আসতে বলেন। মিথ্যা এবং মন্দ কাজ থেকে সরে আসতে বলেন। ফলে তার বিরোধিতা ও তার উপর নানান ধরনের অত্যাচার অনাচার শুরু করেন। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসীম ধৈর্য ও মনোবল বজায় রেখে কাজ করে যেতে লাগলেন। ধীরে ধীরে আরও অনেক মুসলমান নবীজির আহ্বানে সাড়া দিতে লাগলেন। কি করলেন? সাড়া দিতে লাগলেন। তিনি যখন নবুয়তি পাইছে 40 বছর বয়সে, তখন তিনি সমাজের অন্যায়, অবিচার, মিথ্যা এগুলা থেকে মানুষের বিরত থাকার আহ্বান জানাইছেন এবং কি করছেন? এক আল্লাহর ইবাদত করার জন্য, ইসলাম ধর্ম মানার জন্য, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য, সকল মিথ্যা অন্যায় কাজ থেকে দূরে সরার জন্য, আল্লাহ পাকের ধর্মকে সত্যি বইলা স্বীকার করার জন্য তিনি আরববাসীদেরকে কি করছেন? আহ্বান জানাইছেন। এবং তার এই আহ্বানে তৎকালীন আরব মহাদেশের বিভিন্ন মানুষ তার আহ্বানে সাড়া দিছেন এবং দলে দলে কি করছেন? ইসলাম ধর্ম গ্রহণ করছেন নাকি? তাহলে আমরা এই পড়াটুকু থেকে কি কি পাইলাম, আসো আমরা একবার পূর্ণ আলোচনা করি। এক নম্বরে পাইলাম তিনি 5 বছর বয়সে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সরি হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে কি করছেন? লালিত পালিত হইছেন। তার দুধ মাতার নাম কি? হালিমা। তার দুধ মাতার নাম কি? আর তার মার নাম কি? তার আপন মার নাম ছিল কি? আমেনা। তার আপন মার নাম কি ছিল? তিনি কত বছর বয়সে তার নিজের মায়ের কাছে আসেন? 5 বছর বয়সে চলে আসেন। কয় বছর বয়সে? তার মা মারা যায় কয় বছর বয়সে? 6 বছর বয়সে। তার মা মারা যাওয়ার পরে তার দাদা তার দায়িত্ব গ্রহণ করেন। তার দাদার নাম কি? তার দাদার নাম আব্দুল মুত্তালেব। আব্দুল মুত্তালেব যখন মারা যায় তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স কত ছিল? কত বছর ছিল? আব্দুল মুত্তালেব মারা যাওয়ার পরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দায়িত্ব পালন করেন কে? তার চাচা। তার চাচা আব্দুল।
কি নাম? দেখে বলো, বই দেখে বলো, কি নাম? আবু তালেব। তার চাচার নাম কি ছিল?
আবু তালিব।
আবু তালেব। তার চাচার নাম কি ছিল? আবু তালেব। তিনি 25 বছর বয়সে, তিনি তখন কি করলেন? সমাজের বিভিন্ন অন্যায় অত্যাচার দেখে, গোত্রের মধ্যে মারামারি, হিংসা, হানাহানি দেখে, সমাজের বিভিন্ন খারাপ দিক থেকে মানুষের ভালো দিকে ফেরার জন্য তিনি তৎকালীন আরবের যুবকদের নিয়ে একটি সংগঠন তৈরি করেন। সেই সংগঠনের নাম কি?
হিলফুল ফুজুল।
হিলফুল ফুজুল, হিলফুল ফুজুল। এবং তিনি 25 বছর বয়সে বিয়ে করেন। কত বছর বয়সে?
25 বছর বয়সে।
তিনি যাকে বিয়ে করেন তার নাম কি ছিল?
হযরত
হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তখন এই তিনি কোথায় ধ্যান করতেন?
হেরা পর্বতে গুহায়।
হেরা পর্বতের ধ্যান করতেন। তিনি কি করতেন? ধ্যান করতেন। এবং তিনি কত বছরে নবুয়তি লাভ করছেন? তিনি 40 বছরে নবুয়তি লাভ করছেন। 40 বছরে তিনি নবুয়তি লাভ করছেন। এবং নবুয়তি লাভ করার পরে তিনি কি করলেন? আরববাসীদেরকে আল্লাহর ইবাদত করার জন্য আহ্বান জানালেন এবং তার আহ্বানে সাড়া দিয়ে আরববাসীরা দলে দলে ইসলাম ধর্ম গ্রহণ করলেন। নাকি ক্লিয়ার? আমাদের এই পর্যন্ত এই যে আমরা এক পৃষ্ঠা যা পড়লাম, এই মূল এখানে এগুলো খুবই ইম্পর্টেন্ট, কারণ এখান থেকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকে তোমাদের জন্য শর্ট প্রশ্ন আসবে, শর্ট প্রশ্ন আসবে। এই জন্য আমি তোমাদেরকে শর্ট শর্ট করে জিজ্ঞাসা করি। সবার সামনে বই আছে না? এখন সবাই পড়ো, তাড়াতাড়ি ধরো, জোরে জোরে পড়া শুরু করো। সবাই জোরে জোরে পড়া শুরু করো, আঙুল দিয়ে ধরো। আপনারা দেখতেছেন প্রাথমিক বিদ্যালয় তৃতীয় শ্রেণীর ইসলাম শিক্ষা ক্লাস, ইসলাম শিক্ষা ক্লাস প্রাথমিক শিক্ষার খুঁটিনাটি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন। যারা আমাদের চ্যানেলে নতুন এবং ভিডিও নতুন দেখতেছেন, অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর আজকে বিদ্যালয়ে যে সকল শিক্ষার্থী উপস্থিত হতে পারোনি, অবশ্যই তোমরা আমাদের চ্যানেলের ইসলাম ধর্মের ক্লাসটি দেখে নেবে এবং বিভিন্ন সমস্যার কারণে অনেক বিদ্যালয়ে ছাত্রছাত্রী বিদ্যালয়ে উপস্থিত হতে পারেনি, সবাই অবশ্যই আমাদের ক্লাসগুলো দেখে নেবে এবং একইভাবে বাসায় শ্রেণী কার্য শ্রেণীতে কি পড়া হলো, কি দিল, এগুলা তোমরা দেখে সেভাবে বাসায় পড়া অনুশীলন করবে। অবশ্যই আমি আমার অভিভাবকবৃন্দদেরকে বলতে চাই, আপনারা আপনাদের কোমলমতি শিক্ষার্থীদের শিক্ষা পরিপূর্ণ শিক্ষাদানের ক্ষেত্রে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, কারণ আমাদের এখানে আপনার প্রাইমারি বিদ্যালয়, প্রাথমিক বিদ্যালয়ে সকল ধরনের ক্লাস দেওয়া হয় এবং আপনারা ইচ্ছে করলে বাচ্চাদেরকে একই ক্লাস বাসায় দেখে তাদের শ্রেণী কার্যক্রমে সেই পড়াটাও বাসায় বসে কমপ্লিট করে দিতে পারেন। আর বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমাদের চ্যানেলটিকে সাপোর্ট করতে পারেন, কারণ এই চ্যানেলের মাধ্যমে আমরা প্রাথমিক বিদ্যালয়ে অনেক ক্ষুদে শিক্ষার্থীদের অনেক প্রকার আর্থিক সমস্যা থাকে, আমরা এখান থেকে তাদেরকে সাহায্য সহযোগিতা করার চেষ্টা করব এবং আমরা চাই যাতে প্রত্যেক শিশু তার শিক্ষা এবং তার সকল সমস্যা ঊর্ধ্বে থেকে পড়াশোনাটা করতে পারে। সেই চেষ্টা আমাদের, সেই ক্ষুদ্র প্রয়াস নিয়ে আমাদের এই চ্যানেল, আমাদের এই উদ্যোগ, যাতে তারা বাসায় বসে তাদের শিক্ষাটা পেতে পারে, তাদের কি পড়া হলো, শ্রেণী কার্যক্রমে কি হয় সেটাই। তো অবশ্যই আপনারা দেখেন, আমাদের সাথে থাকেন। অত্যাচার, সর তয়জফলা আকার ছয় আকার র, অত্যাচার।